গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। সৃষ্টির জন্য দুধের মধ্যে একটু বর্নভিটা গুলে দিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি আজকে অনেক দিন পর খাচ্ছি একটু দুধ চা। তো চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের welcome জানাচ্ছি। এবারে বিস্কিটটার মধ্যে চোবাবো আর খাবো। সাথে নিয়ে নিয়েছি বিচ ফার্মের এটা টোস্ট বিস্কিট, এই চোবালাম, খেয়ে দিনটা শুরু করছি। আজকে সারাদিন কী কী করছি রান্নাঘরে গিয়ে সব দেখাবো, আর সামনেও আসছি, খেয়ে নিই আগে। ফ্রন্ট ক্যামেরাটা টুক করে ঘুরিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই যে একটু কড়া বিস্কিট বা ব্রেডটাকে কড়া করে সেকে চায়ের সাথে ডুবিয়ে খেতে দারুণ লাগে কিন্তু। অনেকদিন পর চা খাচ্ছি, খুব একটা এখন চা খাই না, তো দেখছি আজকে দারুণ লাগছে। তার সঙ্গে এরকম চোবাচ্ছি আর খাচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। একটু দুজনে মিলে, দুজনে আছি এখানে, দুজনে আছি, এই ও খাচ্ছে। তো ব্রেকফাস্টটা শেষ করে তারপরে আজকে যাবো রান্নাঘরে, কি রান্না করছি, সারাদিন কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো, আর হ্যাঁ লাইকটা দিয়ে দেখা শুরু করো প্লিজ। চলো আজকে রুই মাছের ঝোল করব, একদম হালকা করেই ঝোল করব। কি কি দিয়ে করছি সবই তোমাদের দেখাবো। তো রুই মাছটা ধুয়ে দেখো এখন নুন হলুদ মাখাচ্ছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো যে আজকে কি দিয়ে রুই মাছের ঝোল করব। গরম কিন্তু একটু পড়ে গেছে ফ্রেন্ডস, তো গরমে একটু হালকা একটু পাতলা লাইট ঝোল খেতেই ভালো লাগে। তো সেই কারণেই বাজারে গিয়ে জ্যান্ত মাছ নিয়ে আসলাম দেখো, আর তার সঙ্গে অনেক কিছু বাজারও করে নিয়ে এসেছি, সেইগুলো দিয়েই আজকে ঝোলটা বানাবো। তো চলো দেখাই এবারে। এই দেখো কি কি এনেছি। তো একটু জিরে গুঁড়ো শেষ হয়ে গেছিলো, তাই জিরে গুঁড়ো প্যাকেট নিয়ে এসেছি একটা। আর এইদিকে ঝিঙে এনেছি, সজনে ডাঁটা এনেছি, আর লঙ্কা, একটু পটল, অনেক কিছুই বাজার করেছি টুকটুক করে। তো সেগুলো দিয়েই আজকে মাছের ঝোলটা বানাবো। আর সব তো লাগবে না, কিছুটা রেখেও দেবো, পরের দিন মাছ ঝোল আবার এইভাবেই তৈরি করব। আর দেখো একটু গন্ধরাজ লেবু এনেছি, পাতলা মাছের ঝোলে একটু লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এই বাজারগুলো নিয়ে এসেছি, এবার এগুলোকে কেটে মাছের ঝোলটা করবো। আর হ্যাঁ, একটা জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে মাজা। এই সৃষ্টি আমার সাথে আজকে গেছিলো, তাই ও বলছে একটু মাজা খাবে, তো একটু নিয়ে এসেছি, সবাই মিলে সন্ধ্যাবেলা একটু খাবো। তো চলো এবারে মাছের ঝোলটা বানাই। একটু পেঁয়াজ লাগবে, একটু পেঁয়াজ ফোড়ন দেবো মাছের ঝোলে আজকে। তো রেসিপিটা আজকে আর দেখালাম না তোমাদের, আগে দেখিয়েছি পাতলা ঝোল কীভাবে আমি করি পেঁয়াজ ফোড়ন দিয়ে, আজকেও সেইভাবেই করেছি, একদম লাইট ঝোল, আর কালারটা খুব সুন্দর এসছে। আর ঝিঙেগুলো এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো দানাও বেরিয়ে গেছে। ঝিঙে এইরকম মানে কচি ঝিঙে খেতে বেশ ভালো লাগে। তো আজকে মাথা লেজা দুটোই দিয়েছি, আর একটু নুনও রেখেছি দেখো থালায়, লেবু দিয়ে খাবো বলে। আর ঝোলে যতই নুন দিই, লেবু দিলে একটু নুন লাগেই। তো বেড়ে নিচ্ছি, এবার খেতে বসবো।
গন্ধরাজ লেবুর টুকরো নিয়ে নিয়েছি। তো সৃষ্টিকে এবার আমি তুলবো, ও একটা কাজ করছে সেই অনেকক্ষণ ধরে, আমি যখন রান্না করতে বসেছি তার আগে থেকে। এই দেখো কি করছে, থালা আর একটা মাটকা মানে বাটি টাইপের মাটির ছিল, সেগুলোকেই এই কালকে থালাটা করেছে আর আজকে এই বাটিটা করছে। থালাটা যে এইরকম করবে আমি ভাবতে পারিনি, তোমরা বলো কেমন হয়েছে। হ্যাঁ, কোনোদিনও এই পেন্টগুলো আগে করেনি, কদিন ধরেই ওই ফেব্রিক কালারটা কিনে দেওয়ার পর এই যে এক সেট পুরো কিনে দিয়েছি। কিনে দেওয়ার পর ওই কেকের যে নিচে থাকে মোটা পিচবোর্ডের মতন, হ্যাঁ ওইটার উপর করছে। তো হঠাৎ দেখলাম মাটির থালাটা ছিল, এটা আগের বছর ওই হোলি খেলার সময় এই থালাটা এনেছিলাম যে এরকম করে রং সাজিয়ে ভিডিও করব, প্রদীপ ধরাই এই থালার মধ্যে। তো দেখলাম থালাটা সুন্দর করে পেন্ট করলো, তো আমি এরকম একটা বাটিও বার করে দিলাম মাটি, সেটাকেও দেখো পেন্ট করছে। তো পুরোটা হয়ে গেলে আবার নিশ্চয়ই বাটিটা দেখাবো। তো দেখো থালাটা এইভাবে করেছে নানা রকম কালার দিয়ে, হ্যাঁ পুরোটাকে লাল করেছে, তারপরে ইয়েলো ব্লু ওই যে কটা ছিল ওর মধ্যে সব কটাই করছে, আর এইটা এখনও করছে। তো এবারে ওর বলছে এটা রাখ এখন খেয়ে নি, তারপরে আবার শুরু করবি।
জল অ্যাড কর, একটু জল অ্যাড কর, বেশি মোটা হয়ে যাচ্ছে।
তো ওটাই না, ও মানে ও বলছে করেই যাবে একদম অনেকটা করে তারপরে শেষ করবে। তো আমি খাবার আনতে চলে গেলাম, খাবার নিয়ে এসে খাবার বেড়ে রাখলাম, তারপরে দেখো এতটা করে ফেললো, এই দেখো করেই যাচ্ছে, একে ওঠানো মুশকিল। তো দেখি আমি মেখে মেখে ওকে খাই দিই। তো আজকে আমাকেই ওর কাছে গিয়ে গিয়ে খাওয়াতে হবে। তো চলো আবার সন্ধ্যাবেলা ফিরে আসছি। তো খাওয়া হয়ে গেছে, এবারে আবার দেখো খাটের উপর উঠে বসেছে, ক্যারাম বোর্ডের উপর রেখেছে যাতে রঙগুলো খাটের মানে চাদরে না পড়ে, আর ভালো করে রঙটা না শুকালে উপর থেকে তো ডট ডটগুলো দিতে পারছে না, তাই জন্য একটু টাইম লাগছে। তো এই যে এখন উপরে বসে করছে, আর আমি এইদিকে ফল নিয়ে যাচ্ছি, খাবারও খাই দিলাম। এবার মনে হচ্ছে ফলগুলো এই দেখো কেটে নিয়েছি, কমলা লেবু, তারপরে শাক আলু নিয়েছি আজকে, একটু শাক আলু ছিল জানো তো, আর আপেল। তো ফলও দেখি খাইয়ে দিই, তিনি তো ব্যস্ত তার painting করতে। তো এবার ফলটা নিয়ে যাই, ফল খাই দিই আর নিজেও একটু খাই, খেয়ে রেস্ট নিয়ে আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। তো চলো আবার ইভিনিংয়ে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বাটিটা কিন্তু পুরো পেন্ট করে ফেলেছে সৃষ্টি, উল্টে দেখাবো তোমাদের। তার আগে দেখো এই দেখো পিছন দিকে রেড কালার পেন্ট করে তার উপরে ইয়েলো কালারে বুটি বুটি করে ডিজাইন করছে। আমি কিন্তু কিছুই বলছি না, ও নিজের থেকেই করছে এগুলো।
দাঁড়া দাঁড়া, একটু ওয়েট কর।
তো দেখো এই দেখো সোজা দিক করি পুরোটা করে ফেলেছে। হ্যাঁ, তো এইটা আর থালাটা পুরো সেম সেম করেছে ডিজাইন। ও বলছে থালা বাটি একদম সেট করব আর দোলে এর মধ্যে আবির রেখে ভিডিও করব। তো দেখো পুরো সেম হয়েছে কি না তোমরা বলো, একটু ডিফারেন্স হতে পারে কিন্তু সেম করারও চেষ্টা করেছে। তো তোমরা বলো যে কেমন হয়েছে কিন্তু এই দুটো। আর এইটা আর একটু করা বাকি, করে নিক তারপরে একেবারে তোমাদের দেখাচ্ছি।
তো কালার সেটটা কিনে দিয়ে বেশ ভালোই হয়েছে, সুন্দর টাইম স্পেন্ড করছে। আর এগুলো করা তো ভালোই, অনেক কিছু শিখছে এগুলো করতে করতে। আর পেন্টগুলো বেশ আমারও দেখতে ভালো লাগছে।
দাঁড়া, ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিই।
আমি এই যে একটু ঘুরিয়ে দিলাম যাতে ওর করতে সুবিধা হয়। তো আর কিছু হেল্প করিনি, এইটুকুনি করছি। ও মন দিয়ে করে যাচ্ছে দেখো,
মন দিয়ে করছে কাজ, কর কর কর।
আর কিছুটা বাকি হয়ে গেলেই এবারে শোকাতে দেবে, সারা রাত ধরে ফ্যানের নিচে শোকালে, কারণ এই বোটা বোটাগুলো একটুখানি বড় দিচ্ছে, আর এগুলো তো করেছে সব ছোট ছোট, তো কিছুক্ষণের মধ্যে শুকিয়েছে। থালাটা শোকাতে পুরো আগের দিনটা পুরো লেগেছে, সেই সময়টা না আমি ভিডিও করতে পারিনি, নাহলে থালাটা ভিডিওটা করতাম। হ্যাঁ, আমি একটু রান্নায় ব্যস্ত থাকি, সেই টাইমটাও একা একা এইভাবে স্পেন্ড করে, তো সেই সময়টা আর ভিডিও করতে পারিনি। তো আমি ভাবলাম বাটিটা ভিডিও করে তোমাদের নিশ্চয়ই দেখাবো যে ও ছুটির দিনগুলো কীভাবে টাইম স্পেন্ড করছে।
এইটার মাঝখানে কোনো কালার, অন্য কোনো কালার দিয়ে কর। এটা একটু ভালো করে ইয়েলো কর, এর উপরে অন্য কোনো কালার দিয়ে, অনেকগুলো কালার আছে।
ওই তো রেড দিয়ে করে এরকম ভাবে করতে পারো ভালো।
হ্যাঁ, এটা আবার কালকে কালকে কালকে, আজকে আর করতে হবে না।
হুম।
ডিনারে প্লেট সাজিয়ে দেখো চলে আসলাম। রাত্রিবেলা আজকে খাবো চাউমিন আর চিলি চিকেন। দিনের বেলা তো হালকা পাতলা ঝোল খেয়েছিলাম মাছের, তো রাত্রিবেলা হাজব্যান্ডের পছন্দের এগুলো নিয়ে এসছে, তো এগুলোই খাবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্টসে জানিও পুরো ভিডিওটা কেমন লাগলো। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।